গল্পের নাম শুধু তোমারই জন্য, পর্ব সংখ্যা ২১, লেখা অর্নিশের সাথে। কোথায় যাবে বলো? আপনি যেখানে নিয়ে যাবেন। ফায়াজ ওরা কোন দিকে গিয়েছে জানো? রোদেলা তো বলেছে ওরা নবাবগঞ্জ। রোদেলা তো বলেছে ওরা নবাবগঞ্জ বেড়িবাঁধের দিকে ওদিকে যাবে। তাহলে তো এদিকে যাওয়া যাবে না, আগে বলবে তো। এই বলে আহিয়ান বাইক ঘোরালো। আবার কলেজের দিকে বাইক এগিয়ে চলছে। কিছুটা স্পিডে বাইক চালাচ্ছে আহিয়ান। আনিতা শক্ত করে আহিয়ানের কাঁধ চেপে ধরে বসে আছে। কিছুক্ষণের মাঝেই ওরা কলেজ পেরিয়ে কিছুটা সামনে এগিয়ে গেল। আহিয়ান বলল, শ্রীনগর বাইপাস দিয়ে হাইওয়ে ধরে মা পদ্মা রিসোর্টে যাবে। আপনার ইচ্ছা। আপাতত কাছে এই জায়গাটাই আছে, মোটামুটি সুন্দর, কোলাহলমুক্ত নিরিবিলি পরিবেশ। তোমায় নিয়ে তো আবার দূরে কোথাও যাওয়া যাবে না, রিস্ক হয়ে যেতে পারে, নয়তো অন্য কোথাও নিয়ে যেতাম। ওখানেই চলুন, সমস্যা নেই। আচ্ছা, বলে আহিয়ান বাইকের স্পিড আগের থেকে আরও বাড়িয়ে দিল। এতক্ষণ দুজনের মাঝে যতটুকু দূরত্ব ছিল এখন সেটাও ঘুচে গেল। আনিতা শক্ত করে আহিয়ানের শার্ট খামচে ধরে বসে আছে। লুকিং গ্লাসে আনিতার এমন ভয়ার্ত চেহারা দেখে আহিয়ান বেশ এনজয় করে। দুই ঠোঁট চেপে ধরে আহিয়ান হাসি থামিয়ে বলে, ভয় লাগছে কিছুটা? আস্তে চালান বাইক। ওকে, বাট হাইওয়েতে উঠে তো আরও স্পিডে বাইক চালাতে হবে, তখন কি করবে? হাইওয়েতে তো আর কম স্পিডে বাইক চালানো যাবে না, সেটা পরে দেখা যাবে। এখন আপনি বাইকের স্পিড কমান। আহিয়ান ঠোঁট কামড়ে ধরে খানিকটা শব্দ করে হেসে দিল। ধীরে ধীরে বাইকের স্পিড মাঝারিতে নিয়ে আসলো। হাইওয়েতে উঠে আহিয়ান বাইকের স্পিড আবারও বাড়িয়ে দিল। হাইওয়ের রাস্তার পাশে ছোট ছোট সাইনবোর্ড লেখা গতিসীমা ৮০ কিলোমিটার, কিন্তু আহিয়ানের থেকে বেশি স্পিডে বাইক চালিয়ে যাচ্ছে। ০.৭৫ ঘন্টার মাঝে আহিয়ান পদ্মা রিসোর্টের পার্কিংয়ে এসে বাইক থামালো। আনিতা বাইক থেমে নেমে বুকে হাত দিয়ে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছে। আহিয়ান বাইক লক করে আনিতার কাঁধে হাত রাখতেই আনিতা বলে, যাওয়ার সময় এত জোরে বাইক চালাবেন না, আগেই বলে দিলাম। কিন্তু হাইওয়ে ধরে যাব না আমরা, ভিতরে রোড দিয়ে যাব। ওকে, তাহলে তো ধীরে চালাতে পারবেন। ওকে ম্যাডাম, আপনি যা বলবেন তাই হবে। এই বলে আনিতার হাত ধরে রিসোর্টের টিকিট কাউন্টারের সামনে গিয়ে দুটো টিকিট কেটে ভিতরে প্রবেশ করে দুজন।
পুরো রিসোর্ট ঘুরে দেখে দুজন। তারপর রিসোর্ট প্রবেশ করার প্রথমে যে বড় পুকুরটা ছিল সেই পুকুরের একদম নিচের সিঁড়ির উপরে সিঁড়িতে গিয়ে বসে দুজনে। আহিয়ানের কাঁধে মাথা দিয়ে পুকুরের পানিতে পা ভিজিয়ে বসেছে আনিতা। বেশ কিছুক্ষণ এভাবে বসে থেকে নানান ধরনের কথা বলল দুজনে। আহিয়ান পকেট থেকে ফোন বের করে দেখে 1টা বেজে 49 মিনিট। আহিয়ান ফোন আবার পকেটে রেখে আনিতাকে নিয়ে উঠে দাঁড়ালো। আনিতার হাত ধরে হেঁটে রিসোর্ট থেকে বেরিয়ে এলো দুজনে। আহিয়ান বাইক উঠিয়ে বসতে আনিতা উঠে বসলো পিছনে। আহিয়ান বাইক চালাতে শুরু করে। আনিতা বলে, এটা তো বাসায় ফেরার রাস্তা না, এদিকে দিয়ে কোথায় যাচ্ছি আমরা? ঠান্ডা মাথায় কিডন্যাপ করেছি তোমায়, এখন মেরে পদ্মা নদীতে ভাসিয়ে দেবো, তাই এদিক দিয়ে যাচ্ছি। ও আচ্ছা বেশ, তাহলে চলুন, আমি রাজি, বলে আনিতা আহিয়ানকে পিছন থেকে জড়িয়ে ধরে বসলো। আনিতার এভাবে বসাতে আহিয়ান হুট করে ব্রেক কষে। আহিয়ানের বুকের ভিতর কেমন যেন উতাল পাতাল ঢেউ খেলা করছে। কখনো আনিতা নিচ থেকে আহিয়ানকে জড়িয়ে ধরেনি, আর যে বাইকে করে এসেছে তারপরে এভাবে ধরে বসেনি। হুট করে এভাবে জড়িয়ে ধরে বসাতে আহিয়ান কিছুটা অপ্রস্তুত হয়ে যায়। বাইক থামিয়ে ঘাড় ঘুরিয়ে আনিতার দিকে তাকিয়ে আহিয়ানকে হুট করে বাইক থামিয়ে ঘাড় ঘুরিয়ে আনিতার দিকে তাকাতে দেখে আনিতা জিজ্ঞেস করে, কি হলো, বাইক থামালেন কেন? এই যে আমি বললাম তোমায় মেরে নদীতে ভাসিয়ে দেব, একটু ভয় লাগছে না তোমার? তুমি ভয় না পেয়ে উল্টো আমাকে ভালো করে জড়িয়ে ধরে বসলে যা। প্রথমত একদমই ভয় লাগছে না আমার। আমি জানি আপনি এমন কিছুই করবেন না, করতে পারেন না, কারণ আপনি আমাকে খুব ভালোবাসেন, সেটা আমি জানি। তাই আমাকে মেরে নদীতে ভাসিয়ে দেওয়ার যে কথাটা বলেন সেটা মজা করেই বলেছেন, সুতরাং ভয় পাওয়ার প্রশ্নই আসে না। আর দ্বিতীয়ত, আমি কাউকে জড়িয়ে ধরেছি যাকে আমি ভালোবাসি, যে আমাকে ভালোবাসে। ভালোবাসি আমি আপনাকে, সারা জীবন আপনার সাথে কাটাতে চাই আমি, সুতরাং জড়িয়ে ধরতেই পারি। বুঝলাম। কি বুঝলেন? এই যে আমার পিচ্চি পাখিটা বেশ বড় হয়ে গেছে। এতদিন বুঝলেন, তাহলে আমি বড় হয়ে গেছি, তাহলে এখন থেকে আমায় একদম পিচ্চি বলে ডাকবেন না। তা তো হবে না, আমি এই নামেই ডাকবো, বলে আহিয়ান সোজা হয়ে বসে আবারও বাইক চালাতে শুরু করে। আনিতা এবারে আর কিছু বলল না। আহিয়ানকে এবার হালকাভাবে জড়িয়ে ধরে বসলো আনিতা। কিছুটা সময় বাদে আহিয়ান পদ্মার পাড়ে গড়ে ওঠা হোটেলগুলোর সামনে এসে বাইক থামলো। জায়গা মতো বাইক রেখে আনিতার হাত ধরে আহিয়ানের পরিচিত একটা হোটেলে গিয়ে বসলো দুজনে। জানালার পাশের একটা টেবিলে মুখোমুখি বসেছে দুজন। জানালা দিয়ে নদীতে দেখা যাচ্ছে আর মাঝে মধ্যে খোলা হাওয়া বসেছে।
আনিতাকে বসিয়ে রেখে দোকানের ওখানে চলে গেল। বড় একটা ইলিশ কিনে সেটা ভাজতে দিয়ে আবার আনিতার পাশে এসে বসলো। 15 থেকে 20 মিনিটের মাঝে একটা ছেলে এসে টেবিলে খাবার দিল। ধোয়া ওটা গরম ভাত আর সাথে ইলিশ ভাজা আর বেগুন ভাজা, সাথে ইলিশের লেজ ভর্তা। ইলিশ মাছটাতে ডিম হয়েছে, সেটা আর আলাদা করে বের করা হয়নি, ডিম সহ মাছটা কেটে ভেজেছে। খাবার দিয়ে ছেলেটা চলে যাওয়ার সময় আহিয়ান বলে, ইলিশের আস্ত ডিম ভুনা পাওয়া যাবে? হ্যাঁ হবে। আচ্ছা তাহলে বড় দুটো ডিম ভুনা দিয়ে যাও এখানে। আচ্ছা বলে ছেলেটা চলে গেল। কিছুক্ষণের মাঝে আবার ইলিশের ডিম নিয়ে হাজির হলো ছেলেটা। টেবিলে ডিমের প্লেট রেখে আর এক মুহূর্ত না দাঁড়িয়ে চলে যায়। ছেলেটা যেতে আনিতা বলে, এখানে মাছের সাথে ডিম তো ছিল, তাহলে আবার আলাদা করে ডিম ভুনা আনলেন যে? তোমার যে ইলিশ মাছের ডিম খুব পছন্দের সেটা আমি জানি, তাই আনলাম। কিভাবে জানলেন? লাস্ট টাইম যখন আমরা এখানে খেতে এসেছিলাম তখন ইলিশের ডিম খাওয়ার সময় ফায়াজ বলেছিল, এখন এত কথা বলা অফ করে খাওয়া শুরু করো। আনিতা কিছু না বলে মুচকে হাসলো। দুজনেই খাওয়া শুরু করলো। আনিতা 2-3 লোকমার মতো ভাত খেয়েছে বেগুন ভাজা আর ইলিশের লেজ ভর্তা দিয়ে। এখন বসে শুধু মাছ খাচ্ছে। মাঝে মধ্যে আহিয়ান নিজের প্লেট থেকে মাছের কাঁটা বেছে আনিতাকে দিচ্ছে, আর মাছের পেট থেকে ডিম ছাড়িয়ে সেটাও আনিতার প্লেটে তুলে দিচ্ছে। শেষমেশ আনিতা রাগ করে খাওয়া বন্ধ করে দেওয়ার কথা বললে আহিয়ান বলে, আচ্ছা রাগ করতে হবে না, আর দিচ্ছি না, হ্যাপি তো? এবার নিজের খাবারটা শেষ করো। আনিতা এক পিস মাছ আর আহিয়ানের কাঁটা বেছে দেওয়া মাছ আর ডিমের টুকরোটা খায়, সাথে একটা ভুনার ডিম খায়। আরও খাওয়ার জন্য আহিয়ান বেশ জোর করে আনিতাকে, কিন্তু আর খায়নিও। এতে নাকি ওর পেট ভরে গিয়েছে, তাই আহিয়ানও আর জোর করে না। আহিয়ান নিজের খাওয়া শেষ করে কয়েক পিস মাছ বেশি হয়েছে, মাছগুলো আহিয়ান সে ছেলেটাকে ডেকে দিয়ে দিল। তারপর বিল মিটিয়ে বেরিয়ে এলো হোটেল থেকে। মাওয়া থেকে আসার সময় আহিয়ান বাড়ি খালের কাছাকাছি এসে বলে, সারা জগদীশ চন্দ্রের বাসায় যাবে, এটাও চিনেন আপনি? তোমাদের এখানকার বলে যে আমি চিনব না এমন তো না, একসময় অনেক নাম ছিল এই জায়গার, ফায়াজের সাথে এসেছিলাম তাই কিছুটা চিনি জানি। কথাটা বলে আহিয়ান রাড়িখালরা বাজার ছাড়িয়ে একটু সামনে গিয়ে স্যার জগদীশ চন্দ্রের পুরানো সেই বাড়ির রাস্তায় ঢুকে পড়ে। বাড়িটার পাশেই Rarikhal school and college. Ahiyan বাড়ির গেটের কাছে বাইক থামিয়ে দুটো টিকিট কেটে নিয়ে ভিতরে ঢোকে। পুরোটা জায়গা দুজনে ঘুরে ফিরে একটা দোলনায় গিয়ে বসে। এখানে আনিতা এর আগেও বেশ কয়েকবার এসেছে। রাড়িখাল বাজার থেকে কিছুটা ভেতরে গেলেই আনিতার বড় আন্টির বাসা। ওর খালাতো ভাইয়ের সাথে এখানে এসেছিল একবার, আর তারপর ফ্রেন্ডরা মিলে এসেছিল 2-3 বার।
আহিয়ানের কাঁধে মাথা দিয়ে বসে আছে আনিতা। আহিয়ান পকেট থেকে ফোন বের করে দেখে 3টা বেজে 56 মিনিট। সময় দেখে আহিয়ান ফোন পকেট রাখতে আনিতার ফোনে মেসেজ আসলো, তাজকিয়ার মেসেজ। আনিতা মেসেজ ওপেন করে দেখে সেখানে লেখা, কোথায় তোরা? আমি আর ফায়াজ কলেজে ফিরে আসছি, আসতে 20 থেকে 25 মিনিট লাগতে পারে, এর আগে তোদের ফিরতে হবে কিন্তু। আহিয়ান আনিতার হাত ধরে উঠে দাঁড়ালো দোলনা থেকে। হাঁটা লাগলো দুজনে। যেখানে বাইক রাখা ছিল সেখানে এসে আহিয়ান বাইকে উঠে বাইক স্টার্ট দিল। আনিতা গিয়ে বসতে বাইক চালাতে শুরু করে। 17 মিনিটের মাথায় আহিয়ান কলেজের পার্কিং সাইডে এসে বাইক থামায়। আনিতা নেমে দাঁড়াতে আহিয়ান নেমে বাইক লক করে তন্ময়কে ফোন লাগায়। তন্ময় ফোন রিসিভ করতে আহিয়ান জিজ্ঞেস করে, কোথায় আছিস তোরা? ভার্সিটির মাথায় বটগাছের নিচে আছি, এখানে আয়। ওকে রাখছি। আহিয়ান ফোন কেটে পকেটে রেখে দেয়। আনিতাদের কলেজ আর ভার্সিটির মাঝ দিয়ে একটা মাঝারি আকারের রাস্তা গিয়েছে, তাই ভার্সিটি আর কলেজ দুই ভাগে হয়ে গেছে। আনিতা কলেজের মাঠ দিয়ে সেকেন্ড গেট দিয়ে বের হয়ে রাস্তা পার হয়ে ভার্সিটির মাঠে যায়। কলেজ চারদিকে দেওয়াল করা থাকলেও ভার্সিটির মাঠের দক্ষিণ আর পশ্চিম দিক ঘেঁষে ভার্সিটির দেওয়াল। পূর্ব আর উত্তর দিকের জায়গাটা ফাঁকা পড়ে আছে। দক্ষিণ দিকের দেওয়ালের এপাশে বড় বটগাছটা ঘিরে চারদিকে গোল করে বসার মতো জায়গা বাঁধানো। সেখানে তন্ময়, শুভ, রোদেলা, জেরিন আর যারা বসে আছে। আনিতা আর আহিয়ান ওদের কাছে চলে গেল। আনিতা গিয়ে রোদেলার পাশে বসে পড়ল আর আহিয়ান তন্ময়ের পাশে। মিনিট ছয় পরে ফায়াজ ওদের সামনে এসে বাইক থামালো। ওদের দুজনকে দেখে তন্ময় বলে, এতক্ষণ আসার সময় হলো? খুব লেট হয়ে গেল বুঝি? ফায়াজের কথায় আনিতা আর আহিয়ান বাদে সবাই একসাথে বলে, একদমই না। তাহলে এখন বাসায় যাওয়া যাক। শুভর কথায় সবাই সম্মতি জানায়। বসা থেকে উঠে দাঁড়ায় সকলে। কলেজের পাশেই যারার বাসা, তাই ও বিদায় নিয়ে চলে গেল। জেরিন আর শুভর বাসা পাশাপাশি হওয়াতে জেরিন শুভর বাইকে করে গেল। তাসকিয়া ফায়াজের দিকে কিছুটা চেপে বসে রোদেলাকে বলল বসার জন্য। রোদেলা না দাঁড়িয়ে বাইকে উঠে বসলো। ফায়াজ আনিতাকে বলল, তোরা থাক এখানে, আমি ওদের দুজনকে নামিয়ে দিয়ে আসছি। না ভাইয়া, তুমি বরং বাসায় চলে যাও, আমি এখান থেকে রিক্সা নিয়েই যাচ্ছি। রিক্সায় যেতে হবে না, তাহলে তন্ময়দের সাথেই চলে যা। কিন্তু ভাইয়া। আরে আনিতা চলো তো, ভাই বলো তো আমাকে, তাই না? তাহলে আমি থাকতে তুমি কেন রিক্সায় করে যাবে? তন্ময়ের কথায় ফায়াজ সহমত প্রকাশ করে। তারপর বাইক স্টার্ট দিয়ে চলে যায় তাসকিয়া আর রোদেলাকে পৌঁছে দিতে। ফায়াজ যেতেই তন্ময় বলে, এত ভয় পাওয়ার কি আছে আনিতা? আহিয়ানের সাথে যাও তুমি, আমিও তো সাথে আছি নাকি?
আনিতা মাথা ঝাঁকিয়ে সম্মতি জানায়। তারপর তিনজনেই কলেজের পার্কিং সাইডে আসে। আহিয়ান আর তন্ময় বাইক বের করে আহিয়ান আনিতার সামনে এসে দাঁড়াতে আনিতা বাইকে উঠে বসে। তন্ময় আর আহিয়ান দুজনে একসাথে বাইকে স্টার্ট দেয়। সকালে আনিতা যেখানে থেকে আহিয়ানের বাইকে উঠেছিল সেখানে আসতে আনিতা বলে, এখানে নামিয়ে দিন আমায়, আমি এখান থেকে একাই যাব। আনিতার কথা শুনে আহিয়ান বাইক থামিয়ে ঘাড় ঘুরিয়ে আনিতার দিকে তাকায়। তন্ময় বাইক থামিয়েছে পাশে। আহিয়ান বলে, কিন্তু আনি প্লিজ, ছোট চাচ্চু বাসায় এখন কিছু বুঝে ফেললে পরে সমস্যা হবে। কিছু হবে না আনিতা, আর তোমার চাচু তো আহিয়ানকে চেনে, জানে তো আমরা ফায়াজের বন্ধু। কাল তো গাড়িতে দুজনে একসাথে বসে এসেছিলে, কিছু বলেছিল? তন্ময়ের কথা আনিতা বলে, কাল আর আজকের একসাথে যাওয়া আসাটা কিন্তু সম্পূর্ণ আলাদা। যদিও বা তোমাদের দুজনকে আমাদের বাসার সবাই খুব ভালো করেই চিনে, তবুও আমি রিস্ক নিতে চাই না। এই বলে আনিতা বাইক থেকে নেমে গেল। আনিতা তন্ময়কে ইশারা করতে তন্ময় বাইক স্টার্ট দিয়ে চলে যায় বাসার দিকে। আনিতা আহিয়ানের কাছে গিয়ে দাঁড়িয়ে ওর হাত দুটো ধরে বলে, আপনিও চলে যান, আমি এতটুকু রাস্তা একাই যেতে পারবো, তোমাকে একা রেখে। আমি প্রতিদিন এখান থেকে কলেজ যাওয়া আসা করি, আর হেঁটে গেলে 5 মিনিটের রাস্তা, তারপরে তো আমাদের বাসা, যেতে পারবো আমি, আপনি যান প্লিজ। আহিয়ান কিছু না বলে চলে গেল। আনিতা বেশ বুঝতে পারলো কিছুটা রাগ করেছে জনাব, কিন্তু কিছু করার নেই তো, কিছুটা সাবধানে তো চলতে হবে। আনিতাও বাসার দিকে হাঁটা ধরল। বাসায় ফিরে আনিতা আহিয়ানের নাম্বারে মেসেজ করে জানিয়ে দেয় ও বাসায় পৌঁছেছে। বোরকা খুলে কিছুটা সময় ফ্যানের নিচে বসে থেকে কাবার থেকে লং টি শার্ট আর জিন্স নিয়ে টাওয়াল হাতে গোসল করতে চলে যায়। ওয়াশরুম থেকে বেরিয়ে আনিতা ফোন হাতে নিয়ে দেখে আহিয়ান কোনো রিপ্লাই করেনি। বুঝলো তার রাগ এখনও পড়েনি। মুচকি হাসি আনিতা, ভেবে নিল পরে ঠিক রাগ ভাঙিয়ে নেবে। বড্ড ক্লান্ত লাগছে, ছাদে উঠতে ইচ্ছা করছিল না, তাই অনিমার হাতে জামা কাপড় দিয়ে দিল ছাদে দিয়ে দেওয়ার জন্য। যদিও বা রোদ নেই এখন, কিন্তু বাতাস আছে, তাতে মোটামুটি শুকিয়ে যাবে। রুমে এসে চুল থেকে টাওয়াল খুলে বারান্দায় নিয়ে শুকাতে দিল। কিছুক্ষণ বারান্দায় দাঁড়িয়ে ফায়াজের বারান্দায় লক্ষ্য করলো, ফায়াজের বারান্দায় দাঁড়িয়ে আহিয়ান সিগারেট টানছে। আনিতাকে দেখে উল্টো ঘুরে সিগারেটের ধোঁয়া উঠছে শূন্যে। দুটো কারণে বেশ রাগ হলো আনিতার। প্রথমত আহিয়ান ওকে দেখেও না দেখার ভান করে উল্টো ঘুরে গেল, আর দ্বিতীয়ত ওকে দেখেও হাত থেকে সিগারেট ফেললো না। আহিয়ান জানে আনিতা সিগারেট খাওয়া পছন্দ করে না, তারপরও খাচ্ছে। আনিতা বারান্দায় আর এক মুহূর্ত না দাঁড়িয়ে রুমে চলে আসলো। ঘুম হয়নি কাল, খুব ক্লান্ত লাগছে, আর রাগটা আপাতত কমানোর দরকার, তাই একটা ঘুম প্রয়োজন। তাই ওভাবে শুয়ে পড়ল আনিতা। ক্লান্ত থাকায় অল্প কিছু সময়ের মাঝে গভীর ঘুমে তলিয়ে গেল।